এই বাচ্চারা তাকান, প্রান্ত, আমরা আমরা সব ভোটের লাইনে দাঁড়াইছি না, ভোট দিতে যাব।
এই লম্বা লাইন কিন্তু কোনো ভোট দেওয়ার জন্য না, এটা হচ্ছে টিকিটের জন্য না, এটা হচ্ছে বাবলস নতুন মিরপুর একের rooftop বাবলস রেস্টুরেন্টে যাওয়ার জন্য এই লম্বা লাইন লিফটের সামনে। অবশেষে আমরা লিফটে উঠলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দুইজন উঠতে পারে নাই, আমরা চারজন উঠছি।
গেট থেকে ঢুকে প্রথমেই যেটা আসলো এই যে সাইডটা খুবই সুন্দর, এখানে সবাই ছবি তুলতেছে, জোনটা খুবই সুন্দর, একটা সুন্দর একটা ঝর্ণাও আছে, ঝর্ণাটা খুবই সুন্দর ঝর্ণাটা। এখানে বসেও খাওয়ার ব্যবস্থা আছে।
এরপর আমরা এখানে ছবি ভিডিও করার জন্য সবাই এক এক করে দাঁড়ায় গেলাম। এখানে ভিডিও করছি আমরা, এখানে ছবি তুলছি। আসলে এখানে ছবি ভিডিও করার মতোই একটা সুন্দর প্লেস, মানে যারা টিকটক করেন তাদের জন্য বেস্ট একটা প্লেস। এখানে এত সুন্দর ভিউ, মানে আমাদের মিরপুরে এরকম ভিউ ভাবাই যায় না যে এত বড় rooftop এখানে। প্রান্ত হয়ে দাঁড়ায় গেল। আমাদের সবাই মোটামুটি এক এক করে আমরা সবাই এখানে ছবি ভিডিও করছি, খুব সুন্দর একটা প্লেস। এরপরে আমরা এখান দিয়ে হাঁটা শুরু করলাম পুরা ভিউটা দেখার জন্য। উপরে দেখেন the bubbles লেখা, এটা হচ্ছে rooftop, মানে rooftop এর উপরে rooftop. এখানে বসে আপনি খাইতে পারবেন, খুব সুন্দর swimming pool টাও এর উপরে। তো আমরা আছে নিচের ভিউ থেকে দেখলাম খাবারগুলা, দেখে আস্তে আস্তে আমরা উপরে উঠবো। আর এইটার কথা না বললেই নয়, এটা একটা বিশাল প্লেগ্রাউন্ড, মনে হবে একটা বিশাল খেলার মাঠ। মানে ছাদের উপরে rooftop এ যে এত বড় প্লেগ্রাউন্ড হতে পারে, মানে আপনি ভাবতেও পারবেন না না দেখলে। তবে এখানে এদের খেলা দেখে আমাদের সবারই মানে ইচ্ছা করতেছিল যে খেলবো আমরা, কিন্তু কথা হচ্ছে এখানে ঘন্টাব্যাপী দেড় ঘন্টাব্যাপী খেলা হয়।
দেখি ভাই একটা, দেখি তো কেমন। কি কি এখানে প্যাকেজ সিস্টেম সাড়ে তিন হাজার টাকা, চার হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তাও টাইম দেওয়া আছে না, টাইম অনুযায়ী খেলা। আচ্ছা আচ্ছা।
খেলার মাঠ থেকে কিচেনে নিয়ে আসি, দেখেন এখানেই রান্নাবান্না চলছে তাদের, কত সুন্দর। এখান থেকে আপনাকে খাবারটা পুরো রেস্টুরেন্টে সাপ্লাই করতেছে। আর এখন rooftop এ যাব, অর্থাৎ rooftop এর উপরে rooftop, অর্থাৎ আমরা এখন swimming pool দেখতে যাব। অর্থাৎ উপরে কিন্তু খাওয়ার দৃশ্য আমরা দেখছি, এখানে উপরে বসে আপনি খাইতে পারবেন, প্লাস swimming pool এ গোসল করতে পারবেন। তো চলেন swimming pool টা আগে দেখি, যে এখানে আকর্ষণীয় যেটা swimming pool, rooftop এ এত বড় swimming pool, মানে আমার মনে হয় ঢাকার আর কোনো রেস্টুরেন্ট এরকম নাই। দেখেন ভিউটা একটু দেখেন কত সুন্দর এই swimming pool টা, আপনার দেখতেই গোসল দেখলেই গোসল করতে ইচ্ছা করবে। তো দেখেন দুইটা আপু কিন্তু অলরেডি গোসল করতেছে, রাত বাজে ভাই দশটা, কীভাবে যে সম্ভব আল্লাহ জানে। এই শীতের রাত্রে তারা সুন্দরভাবে এনজয় করতেছে, দুইটা আপু গোসল করতেছে। আমাকে লাখ টাকা দিলেও মানে নামানো সম্ভব না এই শীতের ভিতরে, কিন্তু আশেপাশে মানুষ সবাই দেখতেছিল, খুব ভালো লাগতেছিল। swimming pool টা আপনারা দেখতেছেন যে কত বড়। আসলে আপনারা যে রাতে এখানে আসেন, রাতের ভিউটা আসলেই অন্যরকম, আসলেই অন্যরকম।
আর এই যে দেখেন swimming pool এর পাশেই এই বসার ব্যবস্থাগুলো এত সুন্দর, মানে আলোকসজ্জা, তারপরে সবুজের কম্বিনেশন, ডেকোরেশনগুলো এত সুন্দর করছে, মানে আপনি বা মনোমুগ্ধ হয়ে যাবেন, মানে মুগ্ধ হতে বাধ্য যে এত সুন্দর রুফটপটা। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে swimming pool এর পাশে ভাব নিচ্ছিলাম, ভিডিও করতেছিলাম, একটু টিকটকে ছাড়বো তাই। তো আমার মতো যারা আছেন আপনারাও এইভাবে ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন, আপনারা দেখবেন মন ভালো হয়ে যাবে। আর আলোকসজ্জাটা দেখেন কি সুন্দর লাইটিং না। আমি হেঁটে হেঁটে আসতেছিলাম, মানে এখান থেকে ওখানে, এখান থেকে ওখানে। আর শুধু আমি না, আমাদের সবাই ছবি ভিডিও করতেছিল। আজকে মূলত আমরা ছবি ভিডিও করার জন্যই গেছিলাম বলা যায়, যে খাওয়া দাওয়া অন্য একদিন হবে। আর আমরা কী লেভেলে শয়তানি করতেছিলাম একটু দেখেন, ফাজলামে করতেছিলাম। আর এখান দিয়ে আপনারা হচ্ছে আর নিচের ভিউটা দেখতে পারবেন, মানে লিফট দিয়ে বার হলে যে কাউন্টারটা, মেইন কাউন্টারটা, সেটা আপনারা এখানে দাঁড়াইলে যে সুন্দর করে কাউন্টারের ভিউটা দেখতে পারবেন। দেখেন পুরোটা কত সুন্দর লাগতেছে। তো আপনারা আমার মতো এখানে দাঁড়ালে কাউন্টারের ভিউটা সুন্দরভাবে দেখতে পারবেন। এরপর আমরা এই ঝর্ণার সামনে দাঁড়াইলাম, দাঁড়াই আমরা সবাই মিলে ছবি তুললাম, একসাথে ভিডিও করলাম। আসলে এখানে ছবি ভিডিওর জন্য আমাদের মিরপুর একে এটা বেস্ট। পুরো ঢাকার ভিতরে হয়তো এই swimming pool আর rooftop আমার মনে হয় আমাদেরটাই সেরা, মানে এত বড়, যেখানে আপনি প্লেগ্রাউন্ড পাচ্ছেন আবার swimming pool পাচ্ছেন। তো আমরা সবাই এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি, ছবি তুলছি। আপনি এখানে কিন্তু রাতের যে ভিউটা পাবেন এটা দিনে পাবেন না, আবার দিনের ভিউটা অন্যরকম। রাতে হচ্ছে বিভিন্ন ধরনের আলোকসজ্জা থাকে, লাইটিং থাকে, মানে আর রাতের ভিউটা আমার কাছে বেশি ভালো লাগছে। আমি দিনে আসছিলাম, দিনে আমার অতটা ভালো লাগে নাই, রাতেরটাই বেশি ভালো লাগছে। রাতে মানে সব কিছু মানে চকমক করে, একবারে চকমকা বলা যায়। তো আপনারা যদি আসেন, আমি সাজেস্ট করবো রাতেই আসেন, রাতের ভিউটা অন্যরকম। হ্যাঁ, ভিডিও করার জন্য হলে আপনার দিনে আসতে পারেন, বাট রাতেও কিন্তু ভিডিওটা একবারে খারাপ হয় না। দেখেন আমরা যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছি, আমরা আজকে খাই নাই, আমরা খাওয়ার ব্লগ আরেকদিন করব। তো আজকে আমরা শুধু কফি খাইছি। আর